সম্প্রতি ছোট পর্দার অভিনেত্রী সাদিয়া আয়মানের একটি ভিডিও ধারণকে কেন্দ্র করে তোলপাড় শোবিজ অঙ্গন। ভাইরাল সেই ভিডিওকে কেন্দ্র করে প্রথম আলোর এক সিনিয়র সাংবাদিক চাকরি হারিয়েছেন। বিষয়টি নিয়ে শোবিজে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। জনপ্রিয় অভিনেত্রী মৌসুমী হামিদও ব্যক্তি জীবনে পোশাক পরিবর্তন নিয়ে বিব্রতকর পরিস্থিতিতে পড়েছিলেন। দীর্ঘ স্ট্যাটাসে সেই ঘটনার বর্ণনা দিয়েছেন তিনি। সাদিয়া আয়মানের ভাইরাল ভিডিও নিয়ে প্রতিক্রিয়া জানিয়ে মৌসুমী হামিদ বলেছেন, আবারও অবাক হয়েছি যারা সাদিয়া আয়মানের ভিডিও দেখে পোস্ট করেছেন, ভিডিওতে তো তেমন কিছুই দেখা যায়নি তাদের ওপর। যিনি ভিডিওটি পোস্ট করেছেন তার জন্য আমার কিছুই বলার নেই, উনি ভিডিও ডিলিটও করেছেন, আমি সাধুবাদ জানাই। কিন্তু সর্বনাশ যা হওয়ার তো হয়েই গেছে, ভিডিও বিভিন্ন জায়গায় ছড়িয়ে গেছে এবং মানুষ ট্রল করছে। কারণ আমি ওনাকে যতটুকু চিনি উনি একদমই ক্ষতিকারক মানুষ নন, বেশ বন্ধুসুলভ, হাস্যোজ্জ্বল এবং প্রচন্ড পরোপকারী মানুষ। আমি বিশ্বাস করতে চাই না উনি উদ্দেশ্য প্রণোদিত হয়ে এমন কাজটা করেছেন, লুকিয়ে বা গোপন ক্যামেরায় তো নয়, বরং উনি অনুতপ্তই হয়েছেন বলে আমি মনে করি। এই নায়িকার ভাষ্য, কিন্তু যারা বলছেন এই ভিডিওতে তেমন কিছুই দেখা যায়নি তাদের জন্য প্রশ্ন আছে, এই তেমন কিছুই না দেখা ভিডিওটির কারণে যে পরিমাণ নোংরা, অসভ্যতা, bullying, body shame, rape threat মেয়েটাকে সহ্য করতে হয়েছে বা এখনো হচ্ছে, সেটা যদি আপনার পরিবারের কোনো মেয়েকে সহ্য করতে হয়, আপনি সেটা দেখার জন্য প্রস্তুত আছেন তো?